ইরানের পারমাণবিক কেন্দ্রে মার্কিনী বাহিনীর হামলার পরপরই ইরান জানিয়েছিল, মার্কিনী বাহিনী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভালোভাবে হাড়ে হাড়ে টের পাবে ইরানে হামলা করা তার কতটা বোকামি ছিল।
ইরান যে ছেড়ে দেওয়ার পাত্র নয় তা বিশ্ব বুঝে গেছে অনেক আগেই, তবে ডোনাল্ড ট্রাম্প হয়তোবা একটু দেরি করেই বুঝতে পেরেছেন। অবশেষে পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে ইরান। ইরান যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোতে ভয়াবহ হামলা শুরু করেছে। ইরাক, জর্ডান ও কাতারের মার্কিন বাহিনীর যে ঘাঁটিগুলো রয়েছে সেখানকার লক্ষ্য করে বেশ কয়েকটি মিসাইল ছুড়েছে ইরানি বাহিনী। আইআরজিসি জানিয়েছে এতে খুব একটা ক্ষয়ক্ষতিগ্রস্ত না হলেও মাত্র ৬টি মিসাইল ছোড়া হয়েছে কাতারের উদ্দেশ্যে। বেশ কয়েকটি ড্রোন হামলা করেছে। একই সাথে বেশ কিছু ড্রোন হামলা চালানো হয়েছে বাহরাইন ও জর্ডানের আকাশসীমায়। তবে সবচেয়ে বেশি আক্রমণ চালানো হয়েছে কাতারের মার্কিন সেনাবাহিনীর ঘাঁটিতে। সেখানে রয়েছে প্রায় ৬ থেকে ৭ হাজার সেনা মোতায়েন করা রয়েছে যুক্তরাষ্ট্রের। বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে লক্ষ্য করা গেছে। সেখানে লক্ষ্য করা গেছে মিসাইলের বেশ কয়েকটি অংশ কিন্তু পড়ে আছে কাতারের রাস্তায়। একই সাথে বেশ কিছু ধ্বংসাত্মক আওয়াজ শুনতে পেয়েছে সাধারণ জনগণ। যদিও বা ক্ষয়ক্ষতি নিয়ে খুব একটা তথ্য প্রকাশ করেনি ইরান, ইরাক, এমনকি কাতার সহ যুক্তরাষ্ট্রের কোনো সংবাদ মাধ্যম। তবে এরই মাঝে পাল্টি মারতে লক্ষ্য করা গেছে সৌদি আরবকে, যা মুসলিম বিশ্বের জন্য এখন কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কারণ সৌদি আরব জানিয়েছে ইরানের এই হামলার কোনো যুক্তি নেই, আমেরিকাকে হামলা করা কোনোভাবেই উচিত কাজ হয়নি ইরানের। তারা তীব্র নিন্দা জানিয়েছে ইরানের বিপক্ষে। তবে এমন সাহসিকতা দেখানোর পর নড়ে চড়ে বসবে অবশ্যই ডোনাল্ড ট্রাম্প। একই সাথে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন ইরানের সব সময় সাথেই থাকবেন তিনি।